অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন চেন্নাই সুপার কিংস। গতকালকে রাজস্থানকে উড়িয়ে দিয়ে প্লে অফের পথে চেন্নাই সুপার কিংস। মোস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস কিন্তু প্লে অফের দিকে দৌড় ধরছে। গতকালকে আমরা কিন্তু রাজস্থানকে হারিয়ে দিছি, জাস্ট প্যাকেট, এবং আমরা কিন্তু প্লে অফ খেলার পথে আমরা আছি। এবং আমরা যদি গতকালকের ম্যাচটার দিকে তাকাই, তাহলে দেখবেন মোস্তাফিজুর সৈন্য যারা আছে, মোস্তাফিজুরের যারা সৈন্য বোলিং আছে, তারাই কিন্তু কাবাত করিয়া রাজস্থানকে প্যাকেট করে দিছে মাত্র 141 রানে, অর্থাৎ 142 রান কিন্তু টার্গেট দিছে রাজস্থান। এবং চেন্নাই সুপার কিংসের মোটামুটি বোলিংরা গতকালকের ম্যাচে দুর্দান্ত পারফর্ম করছে। তারা যে অ্যাগ্রেসিভ মুডে বোলিং করছে, তা বলার বাইরে, অ্যামাজিং। বাবু রে বাবু, উদরাজ, রবীন্দ্রা, তারা অনেক ভালো খেলছে। গতকালকের ম্যাচটা তারা অনেক ভালো খেলছে, তারা নিজ দায়িত্বে কিন্তু ম্যাচটা উড়িয়ে দিয়েছে। এবং আমরা যদি একটু গতকালকের ম্যাচের দিকে তাকাই, রচিন রবীন্দ্রা, উদরাস, মঈন আলী, ডেরেল মিচেল, ডুবে, মানে ব্যাক মামারাই কিন্তু কালকে ভালো খেলছে। এবং তারা কালকে তাদের বোলিং অ্যাটাকটা ছিল, মোট কথা তাদের বোলিং অ্যাটাকটা গতকালকে কিন্তু দুর্দান্ত লেভেলের ছিল। আমি নানান রকমের ব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারতেছি না। ওই যে ব্যস্ততা মানুষকে জ্বলে পুড়ে কিন্তু ছারখার করে দিচ্ছে। আমাদের জীবনটাই কিন্তু এমন, ব্যস্ত আর ব্যস্ত। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কামব্যাক করতেছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কামব্যাক করতেছি এবং আইপিএল এর প্রতিটা ম্যাচের আপডেট আপনাদের আমি দিব। যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন আর আমার ভিডিও যাদেরকে ভালো লাগে, তারা প্লিজ কষ্ট করে হলেই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মোস্তাফিজুর রহমানকে ছাড়াই কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু এখন প্লে অফের দিকে। আমরা চাই আমাদের একটাই টিম, বাংলাদেশের একটাই টিম, সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস। আমরা কিন্তু চেন্নাই সুপার কিংসকে দারুণভাবে সাপোর্ট করি, কারণ আমাদের বাংলাদেশের একটা মাত্র প্লেয়ার আইপিএল খেলাইছে এবার, সেটাই কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে খেলাইছে। তবে দুর্দান্ত ফর্ম মোস্তাফিজুর রহমানের ভাইয়ের, দুর্দান্ত ফর্ম। এবং মোস্তাফিজুর রহমান ভাই যখন আইপিএল থেকে কামব্যাক করলো এবং জিম্বাবুয়ের এগেনস্টে দুইটা ম্যাচ করলো, দুইটাতে তার আনবিলিভেবল পারফর্ম ছিল, আনবিলিভেবল, বলার বাহিরে তার পারফর্মগুলো অনেক ভালো। মোস্তাফিজুর ভাই কিন্তু কখনো হারায় না, মোস্তাফিজুর ভাই কিন্তু আমাদের মাঝে কিন্তু আছে, মোস্তাফিজুর ভাই কিন্তু কখনো হারায় না। এবং মোস্তাফিজুর রহমানের চেন্নাইয়ের দল, আমরা আশা করবো মোস্তাফিজুর রহমান ভাইয়ের চেন্নাইয়ের দল যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা এবারও কিন্তু কাপ পাওয়ার আশা থাকবে। যদিও অন্যদিকে কলকাতা ভালো ফর্মে আছে, তবে চেন্নাই সুপার কিংস কিন্তু অনেক ভালো খেলায়। বিশেষ করে এমএস ধোনি, এমএস ধোনি একটা অভিজ্ঞ প্লেয়ার, সে অভিজ্ঞ প্লেয়ার কিন্তু মোস্তাফিজুর রহমান ভাইয়ের সঙ্গী ছিল এবং মোস্তাফিজুর রহমান ভাইকে দারুণভাবে কামব্যাক করাইছে আমাদের ধোনি কাকা। এই কাকার কিন্তু মোস্তাফিজুর রহমানকে বুদ্ধি, মুভমেন্ট, সিচুয়েশন অনুযায়ী ড্রেসিং রুমে শেয়ারিং কেয়ারিং থেকে শুরু করে ব্যাকটি কিন্তু মোস্তাফিজুর রহমানকে ভালো একটা সে সুযোগ করে দিছে এবং মোস্তাফিজুর ভাই সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে বাসা আসার আগে, বাংলাদেশ আসার আগেই কিন্তু সে উইকেট শিকার দিয়ে সর্বোচ্চ ছিল। তো মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য অনেক কষ্ট হচ্ছে, কারণ মোস্তাফিজুর ভাই যদি আইপিএলটা খেলতো তাহলে আরও ভালো লাগতো। এবং ভারতের অনেক ফ্রেন্ড ফলোয়ার কিন্তু রিকোয়েস্ট করছে, ভারতের অনেক ফ্রেন্ড ফলোয়ার কিন্তু রিকোয়েস্ট করছে মোস্তাফিজুর রহমানকে আবার চেন্নাইয়ের জন্যে পাঠিয়ে দেওয়া হোক, মাঠে খেলুক, মানে চেন্নাইয়ের হয়ে আবার আইপিএল খেলুক। তো আসলে সরি দাসের, মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য সরি দাসের, সে কিছুদিন পর আমাদের বিশ্বকাপ টি-20 ওয়ার্ল্ড কাপ আসতেছে, সেখানকার জন্য হয়তো আর বিসিবি তাকে এনওসি দিচ্ছে না। তো এটা মোস্তাফিজের, আমাদের ক্রিকেট প্রেমী যারা আছে, মোস্তাফিজের চেন্নাই সুপার কিংসের যারা ক্রিকেট প্রেমী আছে তাদের জন্য এটা হতাশ। অপরদিকে আমাদের চেন্নাই সুপার কিংসের কিন্তু পাতিরানাও নাই, মানে মোট কথা হচ্ছে চেন্নাই সুপার কিংসের কিন্তু বোলিং অ্যাটাকটা দিন দিন দুর্বলের দিকে যাচ্ছে। তো যে বোলিংগুলো বর্তমানে আছে তারাও কিন্তু ভালো, তারা যদি চেষ্টা করে চেন্নাই সুপার কিংসকে এবার কিন্তু শিরোপাটা কিন্তু জিতে দিতে পারে। এবং অভিনন্দন শুভকামনা রইল, best of luck and thanks for watching. Chennai super কিংসের অভিনন্দন শুভকামনা রইল, ভালোবাসা রইল।